সানডের দিনে পৌঁছে গেলাম ক্ষুদিরাম মেলার গেটে। আর ক্ষুদিরাম মেলার গেটে গিয়ে এটা কি দেখলাম জানো? ক্ষুদিরাম মেলার গেটে গিয়ে দেখলাম সেটা সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো ভিডিওটা এখানেই কন্টিনিউ করছি, দেখতে থাকো। আজকে ছিল 15ই ডিসেম্বর, আর সবাই জানো আমাদের ক্ষুদিরাম মেলা প্রায় চালু হয়েছে 3রা ডিসেম্বর থেকে, আর 17ই ডিসেম্বর অবধি চলবে। হলদিয়ার সব থেকে সেরা মেলা এখন হচ্ছে যে ক্ষুদিরাম মেলা। আর গেটে এসে যেটা প্রথমেই দেখলাম সেটা হচ্ছে যে দেখো প্রত্যেকে কিন্তু ছোটো ছোটো ভাই বোনেরা কিন্তু প্রত্যেকে বাবার কাঁধে চড়ে ঢুকছে। কেন হয়েছে হাজার হাজার লোকের ভিড় আর হারিয়ে যাবার ভয়, তাই জন্য প্রত্যেককে চড়ে বসেছে বাবার কাঁধের মধ্যে। আর একটা জিনিস দেখো, প্রথমে মানে মেলার সাথে সাথে গেটের পরেই যেটা আমি দেখলাম সেটা হচ্ছে গিয়ে বিভিন্ন কালারের বেলুন। মেলাতে বেলুন না থাকলে কিন্তু মেলা বলে মানায় না। আর এদিন ছিল সানডে, সানডের দিন হয়েছে দেখো প্রচুর ভিড়, তাও ভিড়ের মধ্যে চলেছি এগিয়ে। আর এবছর মেলাতে যেগুলো বসেছে সেগুলো সব কিছুই তোমাদের সঙ্গে তুলে ধরবো। হচ্ছে যে 3 নম্বর ব্লক, এরা আগের ব্লকে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, অনেক ভালোবাসা দিয়েছো। আর সবাই জানো মেলাতে এবছর কী বসেছে না বসেছে, অনেকেই অনেক ব্লগ দেখেছো। আর আজকের ব্লগটা অন্যভাবে হতে চলেছে। আর এখানে একটা জিনিস এবছর যেটা হয়েছে, মেলার কাছে প্রতি বছর যেখানে নাগরদোলা বসে সেখানে কার্পেট বেছানো থাকে। আর এবছর দেখো মাটিতে কোনো কার্পেট বিছানো নেই, উঠছে শুধু ধুলা। আর প্রত্যেকটা দেখো প্রত্যেকেই কিন্তু নাকে চাপা দিয়ে আর যেন অন্য কোনোভাবে প্রবেশ করছে। আর এদিনকার ছিল প্রচণ্ড ঠান্ডা, আমিও চলেছি মেলার যে নাগরদোলার ঠিক দিকে। আর প্রতিটা বছর না নাগরদোলার দিকে এতটা ভিড় হয় কিন্তু যাওয়া যায় না। আর এবছর তার থেকে দ্বিগুণ ভিড় হয়েছে, আর দ্বিগুণ বড় মেলাও বসেছে। আর এদিনকার সানডের দিনে সবাই জানো একটু মেলাতে ভিড় হয়। সব জায়গাতে যেখানে মেলা হয়ে থাকে সেই জায়গাতে কিন্তু প্রতিটা জায়গাতে কিন্তু প্রচুর লোকের ভিড় জমে সানডের দিন বা শনিবার করে। আর এইখানে বসে ব্রেক ড্যান্স, ব্রেক ড্যান্স আমি তো আগের বছর চড়েছিলাম, খুব কিন্তু এনজয় করেছিলাম। এবছর একবার এখনও চড়া হয়নি। আর এ সাইডে আছে যে নাগরদোলা, নাগরদোলা হচ্ছে গিয়ে মেলার একটা ফেমাস জিনিস, যেটা হচ্ছে যে মেলার মধ্যে না থাকলে কিন্তু মেলা বলে মানায় না। আর একটা জিনিস দেখো, যেখানে এই যে ব্রেক ড্যান্সটা আগের বছর তো আমি চড়েই ছিলাম, তোমাদেরকে আগেই বললাম। আর একটা জিনিস, এই ব্রেক ড্যান্সের মধ্যে যেন বসার পর যখন ঘূর্ণিটা হবে না, সেই সময় মনে হচ্ছে যেন তুমি যেন ছিটকে বেরিয়ে যাবে। আর নাগরদোলার আমেজিংটা সম্পূর্ণ আলাদা, যখন উঠবে উপরের দিকে তখন আমেজিংটা একটু আলাদা থাকে, আর যখন উপর থেকে নিচের দিকে নামবে সেই সময় যেন মনে হচ্ছে তুমি যেন নিচ থেকে উপর থেকে নিচে কিন্তু দুম করে পড়বে। আর দেখো কত লোকের ভিড়, এই ভিড়ের মাঝেও না ক্যামেরাটা ধরে কিন্তু এই যে ঘোরা থেকে আমার কেমন কেমন যেন একটা লজ্জা লজ্জা ভাব হচ্ছে। আর সবাই জানো প্রথম প্রথম ভিডিও করলে অনেকটাই লজ্জা লাগে, কিন্তু কিছুই করার নেই। যে খাতাতে নাম লিখেছি সে খাতা তো অবশ্যই পূরণ করতে হবে। আর যেটা লেখার জন্য এসেছি। আর দেখো এইখানে রয়েছে কি বলতো, এইটার নাম কিন্তু আমি ঠিকঠাক জানি না। দেখো চরকি মতো তোমার বন বন করে ঘুরছে, আর সবাই কিন্তু হো হা করে চিৎকার করছে। আর দেখো লোকের ভিড়, কি বলবো আর, নিজেকে ভিডিও করতে হচ্ছে কেমন কেমন একটা লাগছে, তবুও তো তোমার সঙ্গে শেয়ার করতে হবে, কিছুই করার নেই, তাই জন্য ভিডিও এক মনে করতে থাকলাম। দেখো শুধু চিৎকারটা দেখো, এই যে এখানে কেমন চিৎকার করছে সবাই, কিন্তু চিৎকার করতে করতে দেখো প্রত্যেকের হাতে কিন্তু মোবাইল রয়েছে ভিডিও করার জন্যে। এই যে একটু কিছু সময়ের মুহূর্ত, এই মুহূর্তটা যেন সবাই একটা ক্যামেরা বন্দি করে রাখতে চায়, তাই জন্য প্রত্যেকেও কিন্তু ভয়ে ভয়ের মধ্যেও কিন্তু ফোন নিয়ে কিন্তু প্রত্যেকে ভিডিও করছে। আর দেখো এই যে জিনিসটা কিন্তু ঘুরছে, নামটা ঠিক এই মুহূর্তে আমি বলতে পারছি না, কিন্তু এত সুন্দরভাবে কিন্তু লাইটিং দিয়ে সাজানো হয়েছে। আর এইখানে হচ্ছে দোলনা, দোলনা দেখলেই কিন্তু আমাদের মনে হয়ে যায় সেই ছোট্টবেলাকার কথা। আর ছোট্টবেলা কেমনভাবে আমরা কাপড়ের মধ্যে দোলনার মধ্যে দুলতাম, মা দুলিয়ে দিত, সেসব কথা কিন্তু আমাদের এখনও অবধি মনে আছে যে আমরা ছোটোবেলা দোলনাতে মানুষ হয়েছি। আর এই দোলনাটার মজাটাই সম্পূর্ণ আলাদা। দেখো এই দোলনাটা কিন্তু অন্য টাইপের একটু দোলনা ছিল, তাই না? দোলনাটা তোমাদেরকে দেখালাম। এবার চলো মেলার একটু অন্য সাইডের দিকে যাই, যেখানে ছোট ছোট ভাই বোনেরা কিন্তু তাদের জন্য দেখো ছোট্ট একটা রয়েছে নাগরদোলা। আর প্রত্যেকে কিন্তু খুব সুন্দরভাবে এই জায়গাতে এনজয় করছে। এখানে ছোট ছোট ভাইরা চেপেছে, প্রত্যেকের মা বাবা দাঁড়িয়ে আছে, আর ভাইরা কিন্তু এখানেও একটা খেলা করছে। এটা সবাই তো জানো মিকি মাউস, মিকি মাউস না থাকলে কিন্তু মেলা ঠিক জমে না ছোট ভাই বোনেদের। তাই জন্য এখানে ছোট নাগরদোলা, তারপরে মিকি মাউস সব কিছুটাই রয়েছে এই ক্ষুদিরাম মেলাতে। আর ক্ষুদিরাম মেলা তোমরা সবাই জানো যে আমাদের ডিসেম্বরের 17 তারিখ অবধি চলবে, তাই জন্যে প্রায় আমি এসেছিলাম আজকে 15ই ডিসেম্বর, আর কত লোকের ভিড় হয়েছে। আর এই নাগরদোলা আর এখানে বাচ্চাদের খেলনা দেখো কেমনভাবে কিন্তু ছোটো ছোটো ভাই বোনেরাও কিন্তু খুব এনজয় করছে। আমার তো খুব ভালো লাগছিলো, তাই জন্য একটু তোমাদেরকে শেয়ার করে দিলাম। তারপরে এখানে দেখো দেখুন বাচ্চাদের কাছে টয় ট্রেন অসাধারণভাবে কিন্তু লাইটিং দিয়ে সাজানো হয়েছে। আমার তো খুব ভালো লাগছে। চলো এবার মেলার ভেতরে একে একে প্রবেশ করবো আর দেখতে থাকবো আজকে মেলার মধ্যে কি রয়েছে। বাট প্রথমেই এলাম যেখানে দেখো একটা ফুলের দোকান, কত সুন্দর ফাইবার ফুল এখানে সাজিয়ে রেখেছে। বাট আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর সেই দিন যে ফুল দোকানে আমি গিয়েছিলাম কিন্তু বাড়ির জন্য কিছু ফুলও আমি কিনেছিলাম, তোমরা হয়তো আমার অন্য ভিডিওতে শর্ট ভিডিওতে দেখেছো। বাট কত সুন্দর দেখো, আর কিন্তু দামটা ছিল অনেকটাই, তাই কিছুর করাই ছিল না। মোটামুটি একটা রেঞ্জের মধ্যে কিছু ফুল কিনেছিলাম। আর তোমাদের কেমন লাগছে এই ফুলগুলো কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর কার কার এই ফুল কিন্তু সাজিয়ে রাখতে ভালো লাগে, বা এখানে বিভিন্ন কালারের ফুলগুলো আছে। আর এইখানে দেখো একটা কদম টাইপের এত সুন্দর ফুলটা, এত দাম বলছিল, আমারও তো খুব ভালো লাগছিল, কিন্তু কিছু করার ছিল না, পকেট ছিল ফাঁকা, তাই জন্য আর নিতে পারলাম না। আর কি করব বলো, যতটা পেরেছি ততটাই কিনেছি, তাও পকেট অনেকটাই ফাঁকা হয়েছে এই ফুল দোকানে এসে। তোমরা কিন্তু আমার বাড়িতে দেখেছো। তারপরে একটু সময় পর এদিকে চলে এলাম প্রায় স্টেশনারি দোকানের দিকে। আর স্টেশনারি দোকানের দিকে দেখো জমজমাট ভিড়। মেলাতে কিন্তু অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন এলাম মেলার মূল মঞ্চের দিকে, আর যেখানে চলছে অনুষ্ঠান। সবাইকে বাই, সবাই ভালো।